আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চুলোয় তৈরি পারফেক্ট মজাদার চিকেন তান্দুরি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুরগির লেগ পিস নিয়েছি 4 পিস। আপনারা ইচ্ছে করলে যে কোনো অংশ নিতে পারেন। এখন আমি মুরগির পিসগুলো ভালোভাবে কেচে নেব, যাতে মাংসের মধ্যে ভালোভাবে মশলা প্রবেশ করে। আমি সবগুলো মুরগির মাংস এভাবে কেচে নিলাম। এবার একটি পাত্রে 1 চামচ পেঁয়াজ বাটা, 1.5 চামচ টক দই, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাবাব মশলা, 1 চামচ মাংসের মশলা, হাফ চামচ গরম মশলা, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ টমেটো সস, হাফ চামচ ভিনেগার, পরিমাণ মতো লবণ, হাফ চামচ সয়া সস। আর আমি এখানে কিছুটা ফুড কালার দিয়ে দিলাম, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ সরিষার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে
এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে নেব, যাতে মাংসের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যায়। এর মধ্যে একটু এক ফালি লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া শেষ হয়ে গেলে
এখন ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে 2-3 ঘন্টাও রেখে দিতে পারেন, এতে মাংসের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যাবে। 1 ঘন্টা পর ফিরে এলাম। এখন ঢাকনা সরিয়ে মাংসের পিসগুলো আরও ভালোভাবে আবারও একবার মেখে নেব। মেখে নেওয়া শেষ হয়ে গেলে এবার চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। তাতে সামান্য কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিব। তেলটা ভালোভাবে ব্রাশ করা হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আমি মাংসের পিসগুলো দিয়ে দেব। সবগুলো মাংসের পিস দেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে মাংসগুলো ভেজে নেব।
এখন আমি মাংসের পিসগুলো উল্টে দেব, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর একটা কথা মাথায় রাখবেন, মাংসগুলো ভাজার সময় ধৈর্য নিয়ে ভাজতে হবে। তাড়াহুড়া হয়ে গেলে মাংস নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এখন একই প্রসেসে আবার মাংসগুলো আমি উল্টিয়ে দিলাম। আপনারা মাংসগুলো ধরে ভালোভাবে সাইডগুলো ভালোভাবে ভেজে নেবেন, যাতে মাংস ভালোভাবে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। সবগুলো মাংস আমি এই একই প্রসেসে ভেজে নিলাম। মাংসগুলো ভাজা শেষে আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে চুলার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে সবগুলো মাংস দিয়ে ভালোভাবে আমি সেঁকে নেব। এতে খুবই পারফেক্ট এবং মজাদার একটা ফ্লেভার পাওয়া যাবে। শেষে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম মাংসের উপর। হয়ে গেলে এখন নামিয়ে নেব। মাংস মাখানো যে মশলাটা রয়ে গেছে সেটা এখন একটু তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এই মশলাটা রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা একটা সস হিসেবে ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেল আমাদের চিকেন তান্দুরি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গাইস, আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।